স্বাগতম আজকে ধাঁধা কুইজে। এখানে আছে ইজি থেকে এক্সট্রিম চারটি লেভেল। দেখি তো তুমি কয়টা ধাঁধা ঠিক ধরতে পারো। চলো শুরু করি আজকের কুইজ।
আমি মুখ ছাড়া কথা বলি, কান ছাড়া শুনি, শরীর নেই, কিন্তু বাতাসে আমি জীবিত হই। বলতো আমি কে? উত্তর হল প্রতিধ্বনি। পাহাড়ে বা ঘরে শব্দের প্রতিফলনই এই প্রতিধ্বনি। 2। আমি তরুণ বয়সে লম্বা, বুড়ো বয়সে ছোট। বলতো আমি কে? উত্তর, মোমবাতি। যত জ্বলে তত ছোট হয়ে যায়। 3। আমার চাবি আছে, কিন্তু তালা খুলতে পারি না। বলতো আমি কে? উত্তর হল পিয়ানো। এতে অনেক চাবি আছে, কিন্তু কোনোটাই তালা খোলে না। 4। আমার মুখ আছে, দুটো হাত আছে, কিন্তু হাত পা নেই। বলতো আমি কে? উত্তর, ঘড়ি। সময় দেখানোর এই যন্ত্ররই মুখ আর হাত আছে। 5। যত শুকাই তত ভিজি। বলতো আমি কে? উত্তর, তোয়ালে। তুমি যত ব্যবহার করো ততই ভিজে যায়। 6। আমার শহর আছে, কিন্তু ঘর নেই। বন আছে, কিন্তু গাছ নেই। নদী আছে, কিন্তু পানি নেই। আমি কে? উত্তর, মানচিত্র। এতে সবকিছু আঁকা থাকে, কিন্তু কিছুই বাস্তব নয়। 7। তুমি যত বেশি নাও তত বেশি রেখে যাও। বলো তো সেগুলো কি?
উত্তর, পায়ের ছাপ। যত হাঁটো তত চিহ্ন রেখে যাও মাটিতে। ৮। আমি সারা পৃথিবী ঘুরি, কিন্তু কোণার মধ্যেই থাকি। বলো তো আমি কে? উত্তর, ডাকটিকিট। খামের কোণায় বসে সে বিশ্ব ভ্রমণ করে। ৯। আমাকে ভাঙা যায়, বানানো যায়, বলা যায় আর খেলা যায়। আমি কে? উত্তর, কৌতুক। হাসির এই খেলা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। ১০। আমার অনেক দাঁত আছে, কিন্তু আমি কামড়াতে পারি না। বলো তো আমি কে? উত্তর, চিরুনি। চুল সাজানোর এই দাঁতওয়ালা জিনিসটা কিন্তু কামড়ায় না। জীবিত নই, তবুও বড় হই। আমার ফুসফুস নেই, কিন্তু বাতাস লাগে। মুখ নেই, কিন্তু পানি আমাকে মেরে ফেলে। বলো তো আমি কে? উত্তর, আগুন। বাতাসে বেঁচে থাকে, কিন্তু পানিতে নিভে যায়। ১২। আমি মোজা, মাফলার আর দস্তানায় থাকি। খেলাধুলো প্রিয় বিড়ালের থাপাতেও থাকি। বলো তো আমি কে? উত্তর, সুতো বা উল। পোশাকের নরম আর উষ্ণ উপকরণ। ১৩। আমি একবার ঘুরি, বাইরের জিনিস ঢুকতে পারে না। আবার ঘুরি, ভেতরের জিনিস বেরোতে পারে না। বলো তো আমি কে? উত্তর হল চাবি। দরজার রক্ষক এই ছোট্ট জিনিসটাই নিরাপত্তার চাবিকাঠি।
15। সামনে থেকে আমি ভারী, পেছন থেকে আমি নই। বলো তো আমি কে? উত্তর, টন। উল্টো করলে হয় নট, মানে একদম কিছুই না। 16। আমার মূল আছে, কিন্তু দেখা যায় না। আমি গাছের চেয়েও উঁচু, সব সময় উপরে উঠি, কিন্তু কখনো বড় হই না। বলো তো আমি কে? উত্তর, পর্বত। মাটির গভীরে মূল আর মাথা আকাশে উঁচু। 17। আমি সবসময় ক্ষুধার্ত, আমাকে সবসময় খাওয়াতে হয়। আমি যাকে ছুঁই সে লাল হয়ে যায়। বলো তো আমি কে? উত্তর, আগুন। তাকে জ্বালানি দাও, না হলে সে নিভে যাবে। 18। কোনায় দুটি, ঘরে একটি, বাড়িতে শূন্য, আশ্রয়ে একটি। বলো তো সেটা কি? উত্তর, অক্ষর আর। শুধু শব্দের মধ্যেই তার বাস। 19। আমি দুর্গ গড়ি, পাহাড় ভাঙি, কিছু মানুষকে অন্ধ করি, আবার কিছু মানুষকে দেখতে সাহায্য করি। বলো তো আমি কে? উত্তর, বালি। সমুদ্রের তীরে গড়ি দুর্গ, কাঁচ বানিয়ে দিই দৃষ্টি। 20। আমাকে লেখা যায়, বলা যায়, প্রকাশ করা যায়, আবার ভাঙা যায়। বলো তো আমি কে? উত্তর, নীরবতা। কখনো শব্দের চেয়েও শক্তিশালী হয়ে ওঠে।